আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে সেশনটা আমরা অন্যরকম কিছু শেখার ট্রাই করব, whole about binary trading. And আজকে কিন্তু আমরা এটা ঢাইকা রাখছি প্রফিট লসটা, because আপনারা অনেকেই হাইপার হয়ে যান যে ভাই আপনার লস মানে প্রফিট দেখতে দেখতে আমাদের লস বেশি হয়, ওভার ট্রেড করে ফেলে আপনার মতো ট্রেড করতে চাই। সো এই জন্য আপনাদের জন্য একটু ঢাইকা রাখার ট্রাই করি। অ্যান্ড আজকের আমাদের ওভারঅল টার্গেট হলো দশ হাজার ডলার হিট করা। কিছু ট্রেড নিব, অল্প কিছু। Market খুব সুন্দর আছে, বাট ভোলাটাইলও আছে। হ্যাঁ, কিছু কিছু পেয়ারে Market খুবই ভোলাটাইল। ওকে, এখান থেকে সেলার ট্রেড not try করবো আমরা। দেখি Market আমাদের প্রফিট দেয় কিনা, because of previous আমাদের সেলাররা ডাবল এঙ্গালফ করছে। হ্যাঁ, একটা দুইটা তিনটা এঙ্গালফ, অ্যান্ড বায়ারদের স্টপ করে রাখছে। সেলাররা কন্টিনিউ করবে, সেলার স্ট্রং ভাবে ফলো হয়েছে। Market ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করছে, ওভারল্যাপ করছে সেলার পজিশনে অনেকগুলো কনফার্মেশন সেলারের জন্য আছে। এই জন্য আমরা এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিছি। অ্যান্ড বাইরে কিন্তু ওভারকাম করে মার্কেটটাকে উপরে নিয়ে যেতেছে। দেখি আমরা আমাদের প্রফিট আসার কথা অ্যান্ড আমাদের লস আসতেছে। অ্যান্ড কিছুদিন যাবৎ আমি ফার্স্ট ট্রেড সেশনের ফার্স্ট ট্রেড কিন্তু লস করে আসতেছি। এটা আমার রুলস হয়ে গেছে কিনা আমি জানি না। অ্যান্ড আমার আমি লস করতেছি না, বাট আমার অ্যানালাইসিসও ঠিক থাকতেছে, কিন্তু Market ট্র্যাপের মধ্যে আমি পড়ে যেতেছি। It's okay, it's okay, it's okay. And আজকের ফার্স্ট ট্রেডও লস প্রতিদিনের মতো। দেখি, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, যাই হোক, নেক্সট ক্যান্ডেল আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিতে পারবো, because market overall target এটা ফুলফিল করা। প্রিভিয়াস আমাদের আপ ট্রেন্ডি Market, বায়াররা যখন তখন এসে পড়বে। অ্যান্ড এই যে আমি মাউসটা দিয়ে রাখছি এটা ফুলফিল করা, অ্যান্ড এটা কিন্তু ফুলফিল করে ফেলছে। এখন Market যখন তখন যে কোনো সিচুয়েশন করতে পারে। Market যদি আবার ডাউনে ফল হয় তাহলে কিন্তু আবার দেখা গেছে লস আসতে পারে। অ্যান্ড এই পেয়ারটা চেঞ্জ করি আমরা, কিছু কিছু পেয়ার চেঞ্জ করে ট্রেড নেওয়ার ট্রাই করবো, দেখে দেখে কাজ করার ট্রাই করবো আমরা। ওকে, দেখবো আমরা এই ক্যান্ডেলটার ক্লোজিং এর পরে কোনো ট্রেড করতে পারি কিনা। ওকে, এইখান থেকে আপরের জন্য ট্রেড নিয়ে নিয়ে আমরা অগ্রিম ট্রেড নিয়ে নিলাম, অগ্রিম ট্রেড নিলাম because market overall target এটা ফুলফিল করা, এটা ফুলফিল করা। এই ক্যান্ডেলটা যদি আবার এই ক্যান্ডেলটা একটা বিগ মুভ নিতে পারি, তো বিগ মুভ নিলে এইটুকু ফুলফিল করার জন্য চলে যেতে পারে অ্যান্ড সেফটি মার্জিন নাও পাইতে পারি। এই জন্য কিন্তু আমি আগেই ট্রেড নিয়ে নিছি। যদি ওভারল্যাপ বা গ্যাপ ডাউন গ্যাপ আপ করে তাহলে আমার কপালে বাস আছে। এই যে সুন্দর মতো উপরে চলে গেল, যাক উপরে গেছে ভালো হয়েছে। এখন এটা আমাদের ninety nine percent sure profit আসবে। It's okay because market overall target এইটা এটা ফুলফিল করে, এই যে আমি বইলা রাখছি। সো আরো যদি সেফটি মার্জিন দেয় আমরা আরো কিছু ট্রেড নেওয়ার ট্রাই করবো। এই ক্যান্ডেলটা আমাদের খুব শিওর, যত নিচে আসবে আমরা তত ট্রেড নেওয়ার ট্রাই করবো, আহ অল্প অল্প বেশি না, অল্পই। অ্যান্ড আমাদের যেটা টার্গেট এটা আমরা ফুলফিল করার ট্রাই করবো। অ্যান্ড এইখানেও কিন্তু আমাদের এইটা কিন্তু প্রফিট এসে পড়ছিল, এই যেটা আমাদের প্রফিট এসে পড়ছিল। অ্যান্ড এখানে একটা খুব সুন্দর ট্রেড ছিল।
আপনাদের সমস্যা হইতেছে কিনা একটু জানাবেন কমেন্টের মধ্যে যে Market ঘুরে ঘুরে ট্রেড করলে কি ভালো নাকি একটা মার্কেটে ট্রেড করা ভালো, একটু বলবেন। আমার আমার জন্য আপনি যে কোনো সিচুয়েশনে, যে কোনো জঙ্গলে, যে কোনো মার্কেটে নামাই দিবেন, ওইখান থেকে আমি আমার স্টুডেন্ট প্রপার ট্রেড করে আসতে পারবো, because পুরো মার্কেটের নলেজ আমি আমার কাছে অ্যান্ড আমাদের স্টুডেন্টের কাছে। ইনশাল্লাহ বাইনারি ট্রেডিং এর হ্যাকার হ্যাকার বাইনারি ট্রেডিং এর হ্যাকার আপনাদের YT ভাই একটু বেশি উপরে বেড়ে গেছে। হ্যাকাররা আবার Market নিয়ে নেয় মাঝে মাঝে, কিন্তু মার্কেটও বাটে নিয়ে নেয় আপনাদের হ্যাকার ভাইদের। এখান থেকে ডাউনলোড ডিরেকশন ট্রেড নিব, একটু প্রফ একটু একটু পুশ দাও, একটু পুশ দাও, বাইরে আসো একটু সেফটি মার্জিন, এটা আমাদের প্রফিট আসবে অ্যান্ড এটাও আমাদের প্রফিট আসার কথা। সেফটি মার্জিন অনেক বেশি উপরে বেড়ে গেল, সেফটি মার্জিন দরকার ছিল। যাই হোক যাই হোক যাই হোক, এইখান থেকে এটা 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 জানি না, এতটুকু প্রফিট আসবে এটা শিওর। অ্যান্ড এটা আমাদের প্রফিট আসবে, এটা আমাদের প্রফিট আসবে, এটা তো প্রফিট আসবে, উপরেরটা জানি না, এটা জানি না, এই জন্য বলতেছিলাম যে জানি না জানি না। যাই হোক, দেখেন কিভাবে Market কাজ করতেছে, কতটুকু Market ফুলফিল করে। অ্যান্ড Market কিন্তু ভালো, এটার আপডেট কিন্তু আমরা এই যে দেখেন, এটা কিন্তু আমি শিওর ছিলাম না, অ্যান্ড এটা কিন্তু এক পিপসের জন্য প্রফিট আসছে, অ্যান্ড এটাও প্রফিট আসছে প্রপার, সবকিছু সব প্রত্যেকটা প্রফিট আসছে। সো আপনি ঘুরে ঘুরে কাজ করতে পারবেন। এই ক্যান্ডেলটা ডাউন ডিরেকশন ট্রেড নিব আমরা, উপরে আমাদের সেলার অ্যাক্টিভ পজিশন, একটু উপরে যাও, আচ্ছা এইখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিই। হুম এসবি অনুযায়ী Market ডাউনে ফল হওয়ার কথা, সো ইজিলি ভাবে ডাউন ডিরেকশন ট্রেড নিব। এইখান থেকে দেখি আমরা ট্রেড করতে পারি কিনা। আহ আপরের জন্য ট্রেড ছিল সুন্দর একটা ট্রেড, প্রিভিয়াস আমাদের সেলাররা ডেট চলতেছে। আচ্ছা এই ক্যান্ডেলটা আমরা দেখি, দেখেন এই ক্যান্ডেলটা কিভাবে কাজ করতেছে এটা একটু দেখেন। সো আপনি একটু Market সম্পর্কে ধারণা রাখেন, একটু Market সম্পর্কে বুঝেন, একটু Market সম্পর্কে জানেন, দেন তারপর ট্রেড করেন। Market কিন্তু মার্কেটের যেটা পজিশন ওটা ফুলফিল করে ফেলছে, দেন প্রিভিয়াস বায়ারদের মোমেন্টাম আছে, বায়াররা অ্যাক্টিভ হইতে চাইলেও বায়াররা আসতে পারবে না, because সেলারদের প্রেশার, সেলারদের প্রেশার, সেলারদের অ্যাক্টিভিটিস। অ্যান্ড মোটামুটি আমাদের টার্গেট কিন্তু আমরা ফুলফিল হয়ে গেছে। আমরা কিন্তু ব্যালেন্সের দিকে তাকাই, অনেকে ব্যালেন্স দেখারও ট্রাই করি না, আমি কখনো ব্যালেন্সের দিকে তাকাই না, because আমি আচ্ছা একটু নিচে আসুক, হুম আবার আবার উপরে পড়ে গেল। আমি এইখানে ট্রেড নিয়েছিলাম বোকাদের মতো, উপরে পড়ে গেল। উপরে আমাদের জোন, জোন কাজ করবে না এখন আর, because এইখান থেকে আমাদের Market ওভারল্যাপ করছে বায়ার পজিশনে। সো বায়ারদের অ্যাক্টিভিটিস দেখছি, প্রিভিয়াস বায়ারদের মোমেন্টাম আগের ক্যান্ডেলের মধ্যে, যে আমি মাউস দিয়ে রাখছি রেড ক্যান্ডেলের মধ্যে কিন্তু বায়ারদের দেখছি সিমটম। অ্যান্ড সেফটি মার্জিনের জন্য হয়তো লস আসতে পারে, মার্জিনাল সেফটি যেটা দরকার ছিল ওটা কিন্তু পাইনি।
অ্যান্ড দেখি Market কি করে। অ্যান্ড বেশিরভাগ সময় এইখান থেকে last attempt of sell buyer হইতে পারে, বিগ মুভ নিয়ে সেল বায়ার স্টপ করতে পারে। দেখেন বলার সাথে সাথে আমি কিন্তু লাইভ সেশন করতেছি, পরে কথা বলতেছি না, একদম লাইভ আপনাদের সামনে মার্কেটের সাথে কথা বলার ট্রাই করতেছি আপনাদের সাথে। সো আমরা কিন্তু অল্প টার্গেট নেওয়ার ট্রাই করছি আজকে, অল্প টার্গেট নেওয়ার ট্রাই করছি। অ্যান্ড ইনশাল্লাহ যেটা ফুলফিল করার Market, এটা কিন্তু আমরা ফুলফিল পাই গেছি। ওভারল্যাপের জন্য একটু রিস্ক হয়ে গেছে জিনিসটা, নাহলে আমরা ডাউন ডিরেকশন ট্রেড নেওয়ার ট্রাই করতাম। এখন Market কন্টিনিউ করতে পারে, বাট উঠতে দেন, ওরে যত উপর ওঠার উঠতে দেন, আর একটু উঠতে দেন, আর একটু উঠতে দেন, আর একটু উঠতে দেন, রিভার্স ট্রেড নিব, আরেকটু উঠতে দেন, সুন্দর, আরেকটু উঠতে দেন। আচ্ছা, এই পজিশন থেকে আপরের জন্য ট্রেড নিয়ে নিলাম। মার্কেটের ওভারঅল টার্গেট এইখান থেকে একটা বিগ ক্যান্ডেল মেক করা। সো ক্যান্ডেল সাইজ অনুযায়ী একটা বিগ ক্যান্ডেল হবে, উপরে আমাদের প্রাইস টার্গেট, সো মার্কেটটা ফুলফিল করার জন্য চলে যাবে। বইলা দিই প্রাইস টার্গেটটা সেভেন ডাবল জিরো, এটা হলো আমাদের প্রাইস টার্গেট। সো Market এটা ফুলফিল করার জন্য চলে যাবে। অ্যান্ড এই পজিশন থেকে আপরের জন্য ট্রেড নিয়ে নিছি। দেখেন Market এটা ফুলফিল করতে চলে গেল কেন, কেন আমার কথা মতো Market চলতেছে? Because of market knowledge. And আমি কিন্তু লাইভ আপনাদের সামনে এই যে লাইভ সেশন করার ট্রাই করতেছি। অ্যান্ড যেটা বলছি এটা Market ফুলফিল করছে, এই যে ফুলফিল করে ফেলছে। তো এইখান থেকে আমাদের power of the candle market continue করার ট্রাই করবে না। উম, আচ্ছা এইখান থেকে কন্টিনিউ করি আমরা বাইরের সাথে যাই, because এই যে একটা ওভারল্যাপ হয়েছে না, এইটার জন্য আমাদের ট্রেডটা কি হয়েছে জানেন, ফিফটি ফিফটি, বায়ারও আসতে পারে সেলারও আসতে পারে, বায়ারও আসতে পারে সেলারও আসতে পারে। সো যখনই আমি ট্রেডটা নিছি আগেই বলছি কিন্তু এটা কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট একটা ট্রেড নিছি, because এটা আমি শিওর না এই জন্য। অ্যান্ড এটা এটা বাদ দেন, এটা সেলার আসতে পারে। সো দেখেন আমরা কিন্তু লাইভ সেশন আপনাদের সামনে করার ট্রাই করি, প্রত্যেকদিন কন্টিনিউ আপনাদের আপডেট দিয়ে দিতেছে আমাদের চ্যানেলের মধ্যে। আমি কিন্তু বলে দিছি Market খুব সুন্দর আছে, অ্যান্ড প্রপার কিন্তু আমি দুইটা তিনটা Market অ্যানালাইসিস করে ট্রেড নিতেছি অ্যান্ড দেখাইতেছি আপনাদের। অ্যান্ড উইনিং রেট সম্পর্কে আপনাদের বলতে হবে না, আপনাদের ভাইয়ের উইনিং রেট সম্পর্কে আপনারা জানেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ Market নলেজ যতটুকু আছে ইনশাল্লাহ আপনাদের দোয়া অনেক, আর কিছু দরকার পড়বে না। সো আজকের সেশনটা স্টপ করা দেওয়ার ট্রাই করব, অ্যান্ড দেখি স্টপ করে দেওয়ার ট্রাই করবো, আর কিছু দরকার পড়বে না। দেখেন একটা কথা বলার ট্রাই করব, আপনি আগে শিখার প্রতি জানার প্রতি সময় দেন। এই জিনিসগুলা আমি কিন্তু রোবট না, আমি আমিও মানুষ আপনিও মানুষ। আমি যদি একটা জিনিস পারি আপনি কেন পারবেন না বলেন? আমার কাছে যদি একটা নলেজ থাকে আপনি কেন এই নলেজটা নিতেছেন না? আপনি কেন প্রপার Market দেখেন আমি এই জিনিসগুলো নিয়ে যে কাজ করি এটা কিন্তু আমি মানে জন্মে থেকে শিখে আসিনি, আমিও শিখছি, আপনিও শিখবেন। আপনারা যার থেকে নলেজ নেওয়ার ট্রাই করেন বা যার অ্যানালাইসিস গ্রুপ বা যার সিগন্যাল গ্রুপে আছেন, যেখানেই থাকেন, ওরাও কিন্তু শিখছে। শিখার পরই সবাই এইখানে, কেউ এমনি এমনি এইখানে আইসা পড়ে নিয়ে। সো আপনি যখন শিখার প্রতি, জানার প্রতি সময় দিবেন, একটু নলেজ গেইন করবেন, তখন প্রত্যেকটা ক্যান্ডেলের লজিক বলে দিতে পারবেন যে এক একটা ক্যান্ডেল কেন আসতেছে। অ্যান্ড আপনি চাইলেও পরপর ক্যান্ডেলে ট্রেড করতে পারবেন, আপনি চাইলেও ফুল Market অ্যানালাইসিস করতে পারবেন অ্যান্ড মার্কেটের টার্গেট অনুযায়ী মার্কেটের সাথে কাজ করতে পারবেন। সো বাইনারি ট্রেডিং ইজি যদি আপনি একটু Market সম্পর্কে বুঝেন, আর বাইনারি ট্রেডিং কঠিন তখনই যখন আপনি Market সম্পর্কে জানবেন না, বুঝবেন না, আন্দাজে ট্রেড করার ট্রাই করবেন, দেখবেন Market আপনাকে লাস্ট সেকেন্ড হলেও লস করায় দিতেছে। Because loss করা লস করায় তো দিতে পারবে না, মানে Market মার্কেটের মতোই চলতেছে, আপনার অ্যানালাইসিস ভুল, আপনার সাথে ভুল জিনিস হইতে পারে। সো আগে একটু Market সম্পর্কে জানুন, বুঝেন, দেন তারপর আপনি এখান থেকে প্রফিটে থিঙ্ক করেন। ভাই trading easy with real knowledge. আমি Trader YT দুই বছর ধরে কমিউনিটি চালাইতেছি, সো এই দুই বছর ধরে আমি বলতেছি trading easy with real knowledge. দেখেন বাইনারি ট্রেডিং এর বাংলাদেশের অনেক স্টুডেন্ট আছে আমাদের, একটু খোঁজ খবর নেবেন, আমাদের রিভিউ নেবেন। এরকম পরপর ক্যান্ডেলে বা আমাদের লজিকগুলো মার্কেটে যারাই খাটাইতেছে সবাই আমাদের স্টুডেন্ট। আপনারা বলতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। অ্যান্ড স্টুডেন্ট দেখা যে ওদের স্বীকার করতে হবে এরকম কিছু না, যে যার মতো যা ইচ্ছা করুক, আমাদের দেখার বিষয় না। আমরা কিন্তু নাম বলি না যে এই আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্ট, আমার দরকার নেই, আমার দরকার নেই। মানুষ বুঝে, মানুষ এতটা বোকা না যারা ওরা যারা মনে করে। অনেকেই আবার বলবে যে আমি Trader YT শিখেছি। It's okay. Trading easy যদি আপনি একটু Market সম্পর্কে ধারণা রাখেন। ট্রেডিংটা ইজি যদি আপনি Market সম্পর্কে বুঝেন। এই ক্যান্ডেলও প্রফিট জেনারেট করে নিয়েছে আমাদের স্টুডেন্ট। সো এই তো আজকের জন্য আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট হিট করে নিছি, আর ট্রেডের দরকার পড়বে না। অ্যান্ড দেখি এখান থেকে আমরা পনেরো সেকেন্ড কিছু ট্রেড নিয়ে নিই, আর আর কিছু দুইশো ডলার হিট করার ট্রাই করব, সামথিং দুইশো ডলার। আমাদের দশ হাজার পাঁচশো হলে স্টপ করে দিব। অ্যান্ড সেফটি মার্জিন সুন্দর। এখান থেকে একটা মিডল সাইজের ক্যান্ডেল হবে, আমি ক্যান্ডেলের সাইজটা ড্র করে দিই, এর উপরে যাওয়ার ট্রাই করবে Market. সিম্পল বেসিক নলেজ বলছি, এর উপরে যাওয়ার ট্রাই করবে অ্যান্ড Market উপরে চলে গেছে। সো আমাদের স্টুডেন্ট এই ক্যান্ডেলের মধ্যে প্রফিট জেনারেট করে নিছে অ্যান্ড এই ক্যান্ডেলের মধ্যে প্রফিট জেনারেট করে নিছে। এইগুলো একটু রুট আগে ফুলফিল করবে। অ্যান্ড আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ দিছে, thank you and thank you so much. আমাদের টেলিগ্রামে প্রায় পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাইতেছে, সামথিং কিছু কিছু অল্প একটু বাইজা রয়েছে। And thank you so much. আমাদের ইউটিউবে কিন্তু বাইশশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। যতদিন ধরে আমি ট্রেডিং কমিউনিটি আছি, যতদিন ধরে আমি নলেজ শেয়ার করতেছি আপনাদের, আমি যদি ওরকম শো অফ বা ওরকম জিনিসের থিঙ্ক করতাম তাহলে কিন্তু এখান থেকে কিছুই করতে পারতাম না। আমি জাস্ট নলেজে থিঙ্ক করছি, রিয়েলিটি থিঙ্ক করছি, সত্যি জিনিসটা পছন্দ করি অ্যান্ড সত্যি জিনিসটা আমি সবসময় ফলো করে আসছি। এই জন্য কিন্তু আমার ট্রেডিংয়ে অনেক কম ফলোয়ার বা অনেক কম মানুষ। সো এটা and wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন অ্যান্ড আপনি চাইলে বাইনারি ট্রেডিং ইজিলি ভাবে প্রফিট জেনারেট করতে পারেন। অ্যান্ড এইখান থেকে ক্যান্ডেলটা ডাউনে আসবে, হ্যাঁ এখান থেকে ক্যান্ডেলটা ডাউন আসবে। প্রিভিয়াস ক্যান্ডেল আমাদের বায়ারদের আসার কথা, বাট Market করছে আমাদের এখান থেকে ট্র্যাপ। প্রিভিয়াস আমাদের অনেকগুলো এখান থেকে প্রাইস আছে, যার কারণে কিন্তু Market এই ক্যান্ডেলটার মধ্যে আমাদের কি এই ক্যান্ডেলের মধ্যে আমাদের প্রফিট দেওয়ার কথা ছিল বায়ারদের। Market উপরে যে প্রাইস থেকে সোজা ডাউনে ফল হয়ে গেছে, কিচ্ছু করার নেই। এটা আবার দেখা যাচ্ছে Market উপরে যাবে, Market এইখান থেকে আবার ডাউনে ফল হয়ে যাবে। সো দেখি, অ্যান্ড নিচেরটা একটু বেশি নিচে বেড়ে গেছে অ্যান্ড সেফটি মার্জিন দরকার ছিল। ক্যান্ডেল সাইজ অনুযায়ী একটা ছোট গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা, বাট এইখান থেকে ম্যাক্সিমাম টাইমে একটা রেড ক্যান্ডেল হবে, আর গ্রিন ক্যান্ডেল হইলে আমরা উইকের মধ্যে প্রফিট জেনারেট করে নিব। দেখি আমাদের কাছে ষোলো সেকেন্ড এখনো আছে অ্যান্ড এটা আমাদের এত বড় ক্যান্ডেল কোনোদিনও হইতে পারবে না। আমার উপরের প্রাইসটা মানে উপরে ট্রেড কোনোদিন ওরা ব্রেক করতে পারবে না, যত যাই করুক, যত লাফালাফি করুক, ফালাফালি করুক, লাভ নাই, because of knowledge. And পাঁচ হাজার পাঁচ হাজার বলে দশ হাজার পাঁচশো ডলার হিট, আলহামদুলিল্লাহ। আর একটাও ট্রেড নিব না, এইখান থেকে স্টপ করব। সো দোয়া করবেন আমার জন্য জানি আপনাদের কন্টিনিউ এরকম আমি নলেজ শেয়ার করতে পারি। And wish you best of luck. যারা যারা এখনো আমাদের চ্যানেলে জয়েন করে নাই, সাইকোলজির জন্য হোক বা Market সম্পর্কে ভালো ধারণা নেওয়ার জন্য হোক, চাইলে আমাদের টেলিগ্রামটা ভিউ করতে পারেন। একটাও ফালতু জিনিস নেই, কোনো কিছুই নেই। আমি এইখান থেকে ফুললি সাইকোলজি শেয়ার করার ট্রাই করি, আর এইখান থেকে প্রফিট হইতো, সুন্দর প্রফিট হইতো। সেই তো ভালো থাকবেন সবাই, wish you best of luck and আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের প্রতিনিয়ত ভালো কিছু দিতে পারি। And good bye.